আজকে তোমার বিদায় দিনে বলার কিছুই নেই। এতদিন তুমি যেমনি ছিলে, রইবে একই সেই। কাজের সূত্রে একই জায়গায় থেকেছ দিন কত, আজকে ছেড়ে যাবে চলে, তাই মনটা হবে ক্ষত। এক যুগ ধরে কর্ম করে জিতেছ সবার মন, তুমি চলে গেলে দুঃখ লাগবে, কষ্ট হবে এখন। হাভেলি হোটেলে আমিও আছি, এই কিছুদিন হলো। এই কদিনেই মন কেড়েছ, তাই নয়ন ছলো ছলো। এতদিন তো ভালোই ছিলে, আজকে হঠাৎ যাবে চলে, ভাবতে গিয়েই হচ্ছি দুঃখী আমরা সবাই প্রাণে। ভালো খারাপ যেমনই হও, আবার কখনো কথা না কও, রয়ে যাবে তুমি স্মৃতি হয়ে আজকে সবার মনে। হয়তো কখনো কথা হবে তোমার সাথে ফোনে, হঠাৎ কথা আটকে গিয়ে জল আসবে চোখের কোণে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে পুরো কবিতাটা শোনার জন্য।